হাজার ডলার আর্নিং করতেছেন এই ষোলো বছর বয়সে, এইটাই তো সবচেয়ে বড়। আরেকটা আরেকজন আপনাকে দেখে অনেক কিছু শিখবে।
ইনশাআল্লাহ।
মানে তাহলে এই মান্থে আপনার এই কয়েকদিনের মধ্যে আপনি আপনার সত্তর ডলার আর্নিং করেছেন আপনি।
হ্যাঁ, এই তো তিন দিনে।
তিন দিনে সত্তর ডলার, তাহলে আপনার মাসে যদি আপনি ফুল টাইম সময় দেন, এখানে তো ভালো অপরচুনিটি আপনি পাবেন, তাই না?
আমি আসলে স্টুডেন্ট, হ্যাঁ, পড়াশোনাতে সময় দিতে হয়, ওর জন্য আমি অ্যাফিলিয়েটে সময় দিতে পারি না।
আচ্ছা।
যদি এখান থেকে আট নয় ঘন্টা সময় দেওয়া যায় ডেইলি, তাইলে তো মান্থলি চল্লিশ পঞ্চাশটা সেল থাকবেই।
আচ্ছা, যাক, আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনি যে আর্নিংটা করছেন, সো এটা দেখে খুবই ভালো লাগলো। আর আমাদের কোর্স করে আপনি কতটুকু স্যাটিসফাই, মানে আমাদের কোর্স করে কি আপনি স্যাটিসফাই কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ফেসবুকে আগে কাজ করতাম, ফেসবুকে ট্রাফিক আসতো না, পেতাম না ট্রাফিক। আপনাদের গুগলে দেখছেন তো আপনি, আপনাকে তো দেখাইছি যে আপনার উনত্রিশ তারিখে চারশো ষাট ট্রাফিক,
আচ্ছা আচ্ছা,
ত্রিশ তারিখে দেড়শো। আসলে মেইন ইভেন্টটা ছিল হচ্ছে উনত্রিশ তারিখে।
আপনারা এখানে টোটাল কত আর্নিং করেছেন এই নেটওয়ার্ক থেকে?
আহ, এই নেটওয়ার্ক থেকে এক হাজার ডলার।
টোটাল আর্নিংটা দেখাতে দেখাতে দেখানো যাবে?
আমার অ্যাকাউন্ট দুইটাতে আছে।
আচ্ছা আচ্ছা, এটা লগ ইন নাই?
আছে, ওটাও লগইন আছে।
তো দেখান।
দেখাবো কি?
দেখান অবশ্যই।
এই যে দেখুন, এখানে আছে একশো একশো সত্তর।
আচ্ছা, অনেকে আসলে সিপিএ নেটওয়ার্ক থেকে আর্নিং যে করা সম্ভব অথবা অ্যাড নেটওয়ার্ক থেকে, অনেকে বিলিভ করতে চায় না, কথা বুঝছেন? যারা প্র্যাকটিক্যাল আর্নিং করে এরাই কিন্তু আসলে এটা মজাটা কতটুকু তারাই জানে।
হ্যাঁ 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 স্যার, আমি বলছি আমি সাতাশ তারিখের পর থেকে, মানে I mean আঠাশ তারিখ থেকে বুঝছি যে এই দেখুন, এই যে আমার সেকেন্ড অ্যাকাউন্টে পাঁচশো ছয়, আর পরে ছিল একশো সাতাত্তর।
আচ্ছা, তো অনেক হিউজ আর্নিং করেছেন আপনি অলরেডি।
হ্যাঁ, আর এই অ্যাপ ফোর্সে আছে ধরেন একশো দুই ডলার মতো।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই দেখান না।
দেখাবো কি? এই যে দেখুন, এখানে চৌত্রিশ সতেরো একান্ন।
আপনার আর্নিংটা দেখে খুবই ভালো লাগলো, চমৎকার। তো নতুন যারা কাজ করতে চাচ্ছে অথবা যারা হচ্ছে এই সেক্টরে আসতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, তারা যদি নগরের থেকে বা আপনাদের থেকে যদি কোর্সটা নেয়, তাহলে তারা সময় দিলে অবশ্যই সফল হবে, যদি তারা ঠিক মতো কোর্সটা করে।
আর এই আর্নিং গুলো আপনি আর্নিং গুলো যে আপনি করছেন, এটা তো আর এমনি এমনি আসে নাই, তাই না?
না, পরিশ্রম করছে বলে আসছে।
আপনি অবশ্যই আপনি এফোর্ট, এক্স্যাক্টলি পরিশ্রম করেছেন, সময় দিয়েছেন, দিন শেষে আপনি এটা রেজাল্ট পেয়েছেন।
আর যারা যারা হচ্ছে ফ্রিল্যান্স সেক্টরে কাজ করে, ফাইবার আপওয়ার্ক অনেকে কাজ করে, সো এখানে কিন্তু ক্লায়েন্ট ক্লায়েন্টের উপর নির্ভর হয়ে থাকতে হয়। কিন্তু সবচেয়ে মানে মজাটাই হচ্ছে এটা যে এখানে কোনো ক্লায়েন্টের ঝামেলাটা নাই।
হ্যাঁ, ক্লায়েন্ট নাই।
আর যদি ট্রাফিক সোর্স থাকে, মানে এখানে মেইন হচ্ছে কি ট্রাফিক, তাই না?
হ্যাঁ, এই দেখুন আমার আমার এখনো চারটা ট্রাফিক চলতেছে, মানে চারটা ভিজিটর এখন পর্যন্ত আমার ওয়েবসাইটে আছে।
আপনি ট্রাফিকটা যে যেভাবেই।
আমি যদি দেখাই, এই দেখুন, আঠাশ তারিখ সেদিন আমার ভিজিটর ছিল দুইশো বিয়াল্লিশ, সরি বিয়াল্লিশ জন, সরি বিরাশি জন।
আচ্ছা।
তার ভিতরে একটা সেল পাইছিলাম। আর উনত্রিশ তারিখে আপনার একশো তিয়াত্তর জন ছিল।
আচ্ছা,
আর আজকে আছে একশো আটচল্লিশ জন।
যাই হোক, এই যে আজকের আহ, যে মিটিংটা, এটা কিন্তু আমি আমার ফেসবুক পেজে আপলোড করব, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, করেন, সমস্যা নেই।
না, এটা কেন? কারণ হচ্ছে অনেক নতুন অনেক স্টুডেন্ট আছে, তারা হচ্ছে বিভ্রান্ত হচ্ছে আসলে আদৌ সম্ভব এই সেক্টরে আর্নিং করা, ঠিক আছে?
হ্যাঁ, এখনকার বর্তমানে।
আর আবার অনেকেই দেখা যাচ্ছে প্রতারিত হচ্ছে, প্রতারণা করছে, কারণ হচ্ছে তারা বিভ্রান্ত হচ্ছে আসলে কোনটা রিয়েল, কোনটা আহ, তা কো- কোথায় তারা গিয়ে শিখবে, এইটা কিন্তু তারা একটা ট্রাস্ট একটা প্রতিষ্ঠান পায় না। এই যে আপনি কাজ শিখেছেন আমাদের কাছে, ভালো একটা রেজাল্ট পেয়েছেন, সো সেই সেই সুবাদে কিন্তু আপনি আজকে এসে আপনাকে সেই সম্মানটা দিচ্ছেন, তাই না?
হ্যাঁ।
কারণ আপনি আপনি যদি একটা জায়গায় ভালো কিছু পান তাহলে অটোমেটিক তাদের প্রতি একটা দোয়া চলে আসবে যে না, এই ভাইরা অথবা এই স্যার যারা আমাকে শিখাইছে এটা কিন্তু অনেক হেল্পফুল, যেটা রেজাল্ট আপনি নিজেই পাচ্ছেন, তাই না? আর আমাদের মাধ্যমে যদি দেখা যাচ্ছে আপনারা ভালো কিছু নিতে পারেন অথবা মানে ভালো কিছু করতে পারেন, সেটা কিন্তু আমাদের সফলতা। অথবা দিন শেষে কিন্তু আমরা বলতে পারি একজনকে, দেখেন আমাদের মাধ্যমে একজন সফলতা পেয়েছে, তাই না?
হ্যাঁ।
এটা কিন্তু সবচেয়ে বড় সফলতা, সবচেয়ে বড় অর্জন, এটা কিনা সবাই অর্জন করতে পারে না। তো যাক, আপনার আর্নিং দেখে, আপনার কাজ দেখে খুবই ভালো লাগলো। আরো আহ, ইনশাল্লাহ আরো দোয়া করি সামনের দিকে আরো এগিয়ে যান, আরো বেটার আর্নিং করেন, এর থেকে আরো বেশি বেশি আর্নিং করেন। আমাদের কিন্তু অনেক স্টুডেন্ট দেখবেন হাজার হাজার ডলার আর্নিং করছে, আমাদের অলরেডি অনেক স্টুডেন্ট কিন্তু করতেছে। সবার কিন্তু সবাইকে আনা হয় না, রিভিউ নেওয়া হয় না, তো ব্যস্ততার কারণে। তো যদি এফোর্ট দেন এবং আহ, ভালো আরো সময় দেন তাহলে আশা করি আরো বেটার আর্নিং করতে পারেন। আর লেখাপড়াটা, লেখাপড়ার পাশাপাশি যেটা করতেছেন এটা কিন্তু অনেক কিছু, তাই না?
হ্যাঁ।
কারণ অনেকে জব করে বিশ হাজার টাকা স্যালারি, জব করে বিশ হাজার পঁচিশ হাজার দিন শেষে, কিন্তু আপনি লেখাপড়ার সময়ের মধ্যেই কাজ করে আর্ন করতেছেন, ইভেন লেখাপড়া করতেছেন, তো এইটাতে অনেক কিছু।
হ্যাঁ।
বয়সও তেমন বেশি না, আপনার বয়স কত জানতে পারি?
হ্যাঁ, মাত্র ষোলো। আমি চোদ্দ বছর বয়সে ফ্রিল্যান্সিং শিখছি।
মাত্র ষোলো বছর। এই যে আপনি ক্লাস নাইনে পড়েন, মাত্র ষোলো বছর বয়স, তামিম। সো আপনি যে আহ, হাজার ডলার আর্নিং করতেছেন এই ষোলো বছর বয়সে, এইটাই তো সবচেয়ে বড়। আর একটা আরেকজন আপনাকে দেখে অনেক কিছু শিখবে, যেটা বাস্তব কথা।
ইনশাল্লাহ।
মানে স্টুডেন্ট যারা যারা আছে তারা সবাই তো আপনাকে দেখে অনেক কিছু শিখতে পারে এই বিষয়টা। আপনি ষোলো বছর বয়সে ক্লাস নাইন স্টুডেন্ট হয়ে আপনি যে হাজার হাজার ডলার আর্নিং করছেন, এটা তো অনেক কিছু। যাক, অনেক অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর কিছু আপনাকে নলেজ প্রোভাইড দিব আমি, এটা এখন না, কারণ এটা আমি রেকর্ড করতেছি, কথা বুঝছেন?
এটা রেকর্ড করতেছি। সো রেকর্ডটা শেষ করার পরে আমি আপনাকে আবার নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা।